নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। সম্পূর্ণ ঘরোয়া মশলা থেকে কাতলা মাছ একবার এভাবে তৈরি করে দেখুন, স্বাদটা হবে অসাধারণ। আমি এর জন্য পাঁচশো গ্রাম কাতলা মাছকে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াই চাপিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম করে নেব। গরম হতেই আমি একে একে নুন হলুদ মাখানো মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় জোরে রেখেই এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখুন, একটা পিঠ ভাজা হয়ে যাবার পরে আমি এটাকে পাল্টে নিচ্ছি, অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তেলটা ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব। আরও যে বাকি মাছগুলো ছিল সেগুলোকেও একে একে দিয়ে দেব ভাজার জন্য। আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য আমি চারটা কাঁচা লঙ্কা, আদার টুকরো, রসুন রসুন নিয়ে নিয়েছি, আর একটা ছোট পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর বেশ কয়েকটা গোলমরিচ গোটা নিয়ে নিয়েছি। এগুলোকে পেস্ট করে নেব। আর টমেটো নিয়ে নিয়েছি, সেটাও পরে আমার লাগবে। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি প্রথমেই তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। একটু পেঁয়াজটাকে লাল করেই ভাজবো এখানে। ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকেও প্রেস করে দেবেন। এখানে আমি প্রথমে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, তার সাথে সামান্য চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। এভাবে প্রথমে এগুলো দিয়ে দিলে ঝোলের কালারটা কিন্তু খুব ভালো আসবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তা কাঁচা লঙ্কা দিলে একটু কালারটা লাল কম হয়, তাই এখানে গুঁড়ো লঙ্কাটা এভাবে দিলাম। আমি এখানে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। পেস্ট তৈরি করার সময় আমি এক চামচ মতো গোটা জিরে দিয়েও পেস্ট করে নিয়েছিলাম। যেহেতু একটা পেঁয়াজ দিয়েছি তাই এটাকে খুব ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে।
এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঢেকে ঢেকে আমি মশলাটাকে কষাবো। দুটো টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি, একটু টমেটোটা বেশি লাগবে। আর টমেটো দেওয়া মাত্রই নুন দিয়ে দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় এবং মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে খুব ভালোভাবে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। ধনে পাতা কুচি এই সময় দেবো। এই সময় ধনে পাতা কুচি দিলে ভীষণ ভালো ফ্লেভার আসে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি একটু গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম, প্রথমে কিন্তু বেশি জল দেবেন না। এবার ঢেকে এটাকে গ্যাসের ফ্লেমটা জোরে করে ফুটতে দেব। ঝোলটা যে ফুটে উঠেছে খুব সামান্য চিনি দিয়ে দেবো, এটাতে মিষ্টি হবে না, টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়। আর এখানেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনাদের চিনি দিতে অপছন্দ থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাছগুলো দেওয়ার পরে এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি একটু ফুটিয়ে নেব। রেসিপিটা আমার অলমোস্ট রেডি, খুব বেশি আর সময় লাগবে না। কিছুক্ষণ বাদে আমি মাছগুলোকে পাল্টে নিলাম আর দুটো কাঁচা লঙ্কাকে একটু চিড় লাগিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগে এবং ফ্লেভারটাও ভালো আসে। আর ওপর থেকে বেশ অনেকটাই ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। আর সবশেষে আমি খুব সামান্য ঘি দেব। ঘিটা দিলে কিন্তু ভীষণ ভালো ফ্লেভার আসে, তবে অপছন্দ থাকলে নাও দিতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল কাতলা মাছের একটা খুব সুন্দর রেসিপি। আমি এবার এটাকে সার্ভ করে দেখাচ্ছি। এটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছু লাগে না। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং আশা রাখলাম আপনারা এটা ট্রাই করবেন আর এবং আমাকে জানাবেন। এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।